আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রবাসী ভাইয়েরা ও দেশি ভাইয়েরা? আজকে Awami League বলে ওরা নাকি স্বাধীনতার দল। ওরা কিভাবে স্বাধীনতার দল হয়? Awami League কখনো দেশের স্বাধীনতা চায় নাই, দেশের মানুষের স্বাধীনতা চায় নাই। Bangladesh এর স্বাধীনতার হত্যাকারী হইল Awami League. Awami League কখনো স্বাধীনতার দল হতে পারে না। Awami League স্বাধীনতার বিরোধী দল, দেশ বিরোধী দল। Awami League ভারতের এজেন্ট। স্বাধীনতার দোহাই দিয়ে ওরা দেশটাকে অতিষ্ঠ সৃষ্টি করেছে। স্বাধীনতার মানে কি ফারাক্কা গেট খুলে দেওয়া? স্বাধীনতার মানে কি আমাদের সুন্দরবনকে ধ্বংস করা? স্বাধীনতার মানে কি জয় বাংলার স্লোগান দিয়ে নারী নির্যাতন, ধর্ষণ, লুটপাট, গুম, খুন স্বীকার করা? স্বাধীনতার মানে কি সেনা কমান্ডার হত্যা করা? Bangladesh এর মানুষের স্বাধীনতা Awami League চায় নাই। এই অবৈধ প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশের ভালো চায় নাই। ওই ভারতের এজেন্ট, ভারতের দালাল, ইসরায়েলের এজেন্ট, ও ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে Bangladesh এ চালানোর জন্য লিপ্ত হয়েছে। এখনো সময় আছে, Bangladesh এর মানুষ, শান্তশিষ্ট মানুষরা প্রতিবাদ করুন, হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়ান। না হয় আজকে রুখে না দাঁড়ালে কালকে ক্রসফায়ারের শিকার আপনি হতে হবে। আর হ্যাঁ, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম Khaleda zia র নামে অবৈধভাবে গ্রেফতারি পরোয়ানা হাসিনার জন্য, Awami League এর জন্য শুভ বয়ে আনবে না। Bangladesh এর প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের স্বাধীনতার পদক নিয়ে কথা বললে Awami League কে কঠিনভাবে জবাব দেওয়া হবে। Awami League এর উপর সিডর বয়ে যাবে। Bangladesh এর একমাত্র প্রথম রাষ্ট্রপতি হলো জিয়া রহমান, স্বাধীনতার ঘোষক হলো জিয়া রহমান। উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশের মানুষের জন্য সংগ্রাম করেছে, দেশের মানুষের জন্য প্রাণ ভরে যুদ্ধ করেছে, নিঃস্বার্থে যুদ্ধ করেছে। আজকে সেই জিয়া রহমানের পরিবারের উপর নির্মম অত্যাচার কেন? আজকে দেশের মানুষ কোনো নিরাপত্তা নাই। এদেশের দেশের প্রাণপ্রিয় জননেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যে মামলা দিতেছে, হয়রানিমূলক BNP র নেতা কর্মীদেরকে হয়রানিমূলক মামলা দিতেছে, ঘরে থাকলে গুম, বাইরে থাকলে খুন। আজকে বাংলার মানুষ এক অতিষ্ঠের মাঝে দিন কাটাচ্ছে, কষ্টের কাতরও দিন কাটাচ্ছে। চিরদিন Sheikh Hasina ক্ষমতা থাকতে পারবে না, Sheikh Hasina র বাবা থাকতে পারবে না। Sheikh Hasina র এ বাংলার মাটিতে Sheikh Hasina র বিচার হবে, Awami League এর নেতাকর্মীদের বিচার হবে। পাঁচাটা গোলাম কিভাবে মতিয়া, কিভাবে ওকে সাহস দিছে, কে ফারাক্কা খুলে দেওয়ার অনুমতি কে দিছে? বাংলার জনগণ যেদিন খেপে বেড়ায় তখন Awami League কখনো ঠাঁই পাবে না। Awami League ঘরে ঘর ছেড়ে পালানোর সময় পাবে না। বাংলার মানুষ একাত্তরে যেভাবে পাকিস্তানের হানাদার বাহিনীকে প্রতিহত করেছে, তেমনি আবার Sheikh Hasina কে Awami League কে বর্জন করবে ইনশাল্লাহ।
আপনারা দেশনেত্রী বেগম Khaleda zia র ডাকে সাড়া দিয়ে ঐক্যবদ্ধ হন, সংগ্রামে ঝাঁপিয়ে পড়ুন। মনে রাখবেন, এ দেশ আপনার, আপনার সন্তানের, আপনার পরিবারের। আসুন আমরা সবাই মিলে এর বিরুদ্ধে রুখে দাঁড়াই, Awami League এর বিরুদ্ধে রুখে দাঁড়াই। আজকে স্কুল, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছুকে ধ্বংস করছে Awami League. দেশের শত্রু, জাতির শত্রু, ইসলামের শত্রু, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই প্রস্তুত থাকুন। দেশনেত্রী বেগম Khaleda zia র নেতৃত্বে বিশ দলীয় জোটের নেতৃত্ব ঐক্যবদ্ধ হন। পতন করতে হবে হাসিনাকে। এ হাসিনা Bangladesh এর মানুষের দুশ্মন, অশান্তির সৃষ্টি করছে, আমাদের সেনাবাহিনীকে হত্যা করছে। আজকে নির্মমভাবে আমাদের দেশের যুবক ছেলেরা খুন হতেছে, গুম হতেছে। আজকে এখনো সময় আছে, Awami League কে প্রতিরোধ করুন। Awami League এর পাঁচাটা গোলার নেতাকর্মীদেরকে প্রতিরোধ করুন। Awami League মানে চোর, Awami League মানে স্বাধীনতা বিরোধী, Awami League মানে জঙ্গি সংগঠন। এ Awami League কে সময় থাকতে বর্জন করুন। সালামু আলাইকুম।